শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka Vlog. এমনিতেই তো আমি ভিডিও দেই না, খুব কম বেশি দুটো চারটে করেই ভিডিও দিই, মাসে হয়তো দুটো চারটে করে। তো যাই হোক, মানে যখনই ভাবি যে ভিডিও কন্টিনিউ করব তখনই কোনো না কোনো একটা বিপদ চলে আসে। তো কি বলবো, কদিন আগে, প্রায় এক সপ্তাহ আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো সেই ভিডিওতে হয়তো কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়েছিল, যার জন্য কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আমার এসেছে। তো একটা কপিরাইট স্ট্রাইক আছে আর একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, তো টোটাল দুটো হয়ে গেছে। তো এর আগে আরও একটা পড়েছিল কপিরাইট স্ট্রাইক, তো যেটা মানে যিনি ভুলবশত দিয়েছিলেন তিনি উঠিয়ে নিয়েছিলেন। তো যাই হোক, কী বলবো, চেষ্টা করবো ছোটোখাটো যেরকম পারি সেরকম একটা করে ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এমনিই মন মেজাজটা খুবই খারাপ, চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে গেছে নিজের ভুলবশতই, এটা অন্য কারোর তার দোষ নয়। তো যাই হোক, চলো, আর মাথাটা খুব চুলকাচ্ছে। তো চলো, এখন বাজে সন্ধে 7:32, আর আজকের হলো শনিবার, মাসের শেষ, আজকে পুরো মাসের শেষ, 29 তারিখ, কালকের 30 তারিখ, কালকের 1 তারিখ, এই পরশু দিন 1 তারিখ। তো যাই হোক, চলো দেখি কালকেরে যদি পারি তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করবো, আর যদি না পারি তো করতে পারবো না। তো আমার জায়ের মেয়ে আর ছেলে এসেছিলো মেজো ভাসুরের, তো আমার বর গেছে ছাড়তে, আর আমার ছেলে মোটে শুনলো না, চলে গেছে। তো আমি ভাবছি ও নেই যেহেতু, সেই সুযোগে রান্না করে নিই, আর আমি চা করে খেয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো। আর ওদিকে দুধটাও ওইখানে রাখা আছে, দুধটা গরম করবো, মাছ বের করে দিয়েছি। তো কালকে যেহেতু ফের মাছ আনতে যাবে, তো আমার বর বললো যা মাছ আছে সব রান্না করে ফেলো, ও রাতবেলা খাবে কি খাবে না আমি জানি না। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করি। শুরু তো এক্ষুনি করলাম, এক্ষুনি এন্ড করছি, জাস্ট এইটাই বলার ছিল। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, গুড নাইট। আর আমার স্ট্রাইকের যে ইয়েটা কালকেরই মানে ইয়ে হয়েছে, আর আমি আজকের এক্ষুনি দেখলাম, তো এই জন্য ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। চলো বাই।